চেকিং পর্ব সম্পন্ন করতে সকাল 9টার মধ্যে বিমানবন্দরে প্রবেশ করি। মোটামুটি 2-2.5 ঘন্টার মধ্যে আমাদের চেকিং সম্পন্ন হয়। ঢাকা বিমানবন্দর থেকে দুপুর 2টায় আমাদের বিমান দুবাইয়ের উদ্দেশ্যে যাত্রা করে। আমাদের গন্তব্য কানাডার সেন্ট জনস। ইতোমধ্যে লাঞ্চের সময় হয়েছে, তবে কিছুক্ষণ পর আমাদের দুপুরের খাবার আসতে শুরু করে। প্রথমে আসে মৈথিলির খাবার। মৈথিলির খাবারে ছিল সিদ্ধ ব্রকলি, ডিমের অমলেট, আলু ভাজি, যেটাকে কেউ কেউ ফ্রেঞ্চ ফ্রাই বলে, এটা হলো বিনস কারি, দই, তারপরে মাফিন বা ব্রেড টাইপের কিছু একটা, আর একটা মিক্সড ফলের বক্স, যেখানে দুই টাইপের মেলন, ওয়াটারমেলন, ক্যান্টালুপ। তবে মৈথিলির চয়েস অপশন না থাকলেও আমাদের বড়দের জন্য খাবার চয়েসের অপশন ছিল। আমরা নিয়েছিলাম রাইস, বিফ, ম্যাঙ্গো জুস, একটা ফ্রুট সালাদ, যেখানে ভুট্টা, আলু, বিনস ইত্যাদি দিয়ে তৈরি, রসমালাই, তারপরে একটা ব্রেড, এছাড়াও ছিল সস এবং বাটার। তবে বিমানের জুস, পানি এবং চা কফি, এটা হলো চাহিবা মাত্র ইহার বাহককে দিতে বাধ্য থাকিবেন, অর্থাৎ অফুরন্ত, আপনি চাইলেই আপনাকে দিবে। আমাদের বিমান 5.5 অথবা 6 ঘন্টা পরে দুবাইয়ে পৌঁছায়। সেখানে আমাদের প্রায় 11 ঘন্টার একটা বিরতি ছিল। তো দুবাই এয়ারপোর্ট থেকে আমরা আবার যাত্রা করি কানাডার মন্ট্রিয়ালের উদ্দেশ্যে। সেখানে যে খাবারগুলো দিয়েছিল সেগুলোও হচ্ছে ওই সেম, একটু 19-20 আর কি। মোটামুটি বিমানের খাবার, স্পেশালি এমিরেটসের খাবার অনেক মজাদার। অবশ্য আমার অন্য কোনো বিমানে চড়ার অভিজ্ঞতা নাই, তো এটাই ছিল আমার প্রথম বিমান জার্নি। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।